ওই কিরে, তোরা দুটা এনে মূর্তি লাইন দাঁড়া রইছ, এই ফ্যানটা ডেলিভারি যাইব নি বিকালে? ফিট কর চালু এটা। এন খাড়ায় খাড়ায় হ্যাঁ তামসা দেখে।
এতক্ষণ আপনি কি আমারে কইছেন?
ও তো এসিলে ওঠে।
এই দেহস্তি কোনো মিক্কা ফ্যানটা না আমার মুখের ভিতরে বইরা দে, দেহস্তি কোনো মিক্কা। ওই যা, ওই নিচে যায় কাম কর।
এতক্ষণ ওস্তাদের তো খাওয়া দন জিতল লেগা সবাই কাম দেই যা অন্য কোনো কাম কর।
ওস্তাদ দেখছেন, হ্যাঁ আমার চটকনা দিছে।
কিরে তুই যে হুদা হুদি হোলাটা থাপড়টা দিলি,
তা কি তো আরে থাপড় দিত না, আপনি ফ্যানটা লেগে আমারে কত কিছু কইছেন। হ্যাঁ আইসা না আমার লগে মাতবরি করতো, হ্যাঁ অন্য কাম করতাম না করতো কোন গিয়া।
এলিগেই কইছি আমি কাম হইতাম না, আমার ব্যান্ডাইতে ফোন দিছেন কি লিগা? হ্যাঁ
একেবারে থাপড় দিয়া কান কোন গরম করে এলাম হঠাৎ কোন আকার। এই পোলাটারে হুদা হুদি থাপড় দিছত কি লিগা? এই মানে ওঠ, ওই এন থেকে দুটা লাইট ঠিক কর, বিকালে ডেলিভারি দেবে, ওঠ।
ওই ইমন ছোট টেস্টটা দে তো।
পারতাম না, তুই লই এলো।
ওস্তাদ আমার ফ্যান লাগানো হইছে, আমার আবার মানুষের লাইন হারা দিন বইয়া টুকুর টুকুর করি না, কাম শেষ।
খালি খুডুর খুডুর করে। ওই দেখছ ফ্যান লাগানো হয়ে গেছে, তাই তো ফ্যানটা উঠে তো কই সাই ফ্যানটা দেখি কই সাই। আরে অজাত, এটার লগে কি এটা ডান্ডা? আরে অজাত, এটার লগে এটা ডান্ডা। হ্যাঁ ফ্যান ঠিক করছে। কই সাই পাংনা কেমনে লাগাইছস? ও স্যার কি করছে? এনের ভিতরে কেন লাগাইছস এটা? আমরা জানো এটা বার করবো কেমনে?
এ লাগাইছে রে, লাগাইছে।
এ ফ্যান লাগায় হ্যাঁ কুতকুতা এটা হ্যাঁ ওই আমরা হুদ এটা হ্যাঁ জানার গতি একটা কাজ হয় না ঠিক মতো, এটা অনেক কেমনে ঠিক করবি কর, ঠিক কর।
জানে স্যার না হামটা কিছু কেটে
ওই দেখছ তুমি জানোয়ারে আবার আমার মনে মনে কথা কয়, মনটা চায় অনেকটা খারাপ লাত্তি মারি। এটা অনেক কেমনে বার করবি বার কর, বিড়ালে ফ্যানটা ডেলিভারি দেবো, তাড়াতাড়ি কর। ওই জানোয়ারে ওই দে লা ইলাহা ইল্লাল্লাহ, জানোয়ারে গিয়ারিং চালাইছে জানোয়ারে। তুই কি গিয়ারিং দেই শেয়ার কাটতে আসিস নাকি? তুই তো আমার দোকান ধ্বংস করে লাবি।
তা আবার আবার ব্যাগ নাটটি খুললে কি আমি ফ্যানটা বার করতাম না? এমনি কর
নাইলে তুই কি চাস শেয়ার কাটতে?
এমনি করলে তো সহজ হয় মনে হয় আমার তো না।
স্ক্রুড্রাইভারটা খোল, নাইলে একেবারে লাত কিল লগে একবারে মেরুদণ্ড ভেঙে গেলাম।
That was legitness.
ফ্যানটা রেডি করে ডান্ডাটা ভালো ফ্যানটা অনেক রাখ, বিকালে ডেলিভারি দিতে হইব। লাইট কি চাই কি ঠিক করছিস দেই।
আচ্ছা।
কি রে, এটি আমি সব দিন ঠিক করলাম। মনে হয় আপনার লাইটের সমস্যা, টিপ মিপ দেয়া দেখে।
আমার লাইটের সমস্যা কেন? এই মাস পরে তো তোর আর কামানো লাগতো না। একটু আগে তুই আমার কারেন্টের শর্ট খাওয়াইলি, এখন আবার লাইটটি নষ্ট করলি।
উস্তাদ এ দেন, আমি আপনার না জিগাই এই দুইটা লাইট ঠিক করছি। হ্যাঁ, আমরা এই পোলা পাইলেন লাইন না বুঝেন নাই, কাম না কইরা বেশি বক বক করি না।
আচ্ছা কই সাই দেখি, তুই চেক করে দেখা।
Tecnologia. Tecnologia. Tecnologia.
ও ফাইন, সুইচ দিছে এক কানো, লাইট জ্বলছে আরেক কানো। হ্যাঁ মেকানিক হইছে, এখন একটা লাত্তি দিলে কেমন হয়?
এটা তো আমি ঠিকই ঠিক করলাম।
আমিও তো কই তুমি ঠিক করছো, এটা হলো তোমার লাত্তি খাবার যোগ্য। তোমার লাত্তি দিলে কেমন হয়?
আপনার তো অনেক কালকে আর কাজ করতাম আইতাম না। আপনার লাইটের সমস্যা, অটো লাইট যেমনি এমনি এমনি মাইরে লান, যেমনি মন চাই এমনি লাতে দেন মিয়া। আজকে তো আমি দোকান আইতাম
যাও যাও দোকানতে পারো, যাও যাও দোকানতে বাগো, যাও যাও যা যা আমার দোকান না,
আইতাম না না। হ্যাঁ গেল গেল।
যাও যাও আমার দোকান না, যাও যাও তোমরা যাও উড়া খোলা।